আরও 57,000 কোটি টাকা আদায়ে চাপ দিচ্ছে কে? আইএমএফ। যদি ডক্টর মোহাম্মদ ইউনুস তাদের কথা শুনে ঋণের কিস্তি আদায় করতে গিয়ে, তাদের শর্ত পূরণ করতে গিয়ে আবারও কর বৃদ্ধি করে জানুয়ারি মাসের মতো, তাহলে তার পতন তিনি নিজেই ডেকে আনবেন এবং তিনি ক্ষমতা হারাবেন জনগণের চাপে। জানুয়ারি মাসে ডক্টর মোহাম্মদ ইউনুস এই আইএমএফ এর শর্ত মানতে গিয়ে কর বৃদ্ধি করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনুসের সেই সিদ্ধান্ত এখনো জনমনে প্রশ্ন রয়েছে এবং আমি একেবারে কড়া ভাষায় তার প্রতিবাদ করেছিলাম অনলাইনে যে এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের সিদ্ধান্ত হতে পারে না। এখন আইএমএফ এর এই শর্ত কেন দেয়? ঋণ দেওয়ার জন্য। ঋণ দেশের কেন প্রয়োজন হয়? ওই যে আপনাদের রাজনৈতিক দলের মহান নেতারা গণতন্ত্র সংবিধানের সবক দিয়ে ক্ষমতায় বসে বসে চুরি চামারি করে, কে করে? স্বাধীনতা পরবর্তী 54 বছরে যতগুলো রাজনৈতিক দল শাসন কায়েম করেছে এবং গণতন্ত্র আর সংবিধানের সবক দিয়ে শাসন করেছে, প্রত্যেকটা দল চুরি করেছে, প্রত্যেকটা নেতা চুরি করেছে, কেউ কম কেউ বেশি। ক্লিয়ার? এখন এটা যদি আপনি না মানেন তাহলে বুঝতে হবে আপনি কোনো না কোনো রাজনৈতিক দলের পাঁচাটা গোলাম। আপনার দলকে মহান ভাবেন, আপনার নেতাকে মহান ভাবেন, কিন্তু আপনার দল যখন রাজনীতিতে হেরে যায়, ক্ষমতা হারায়, ইলেকশনে হেরে যায়, পরে সংবাদপত্রগুলোর রিপোর্ট অনুযায়ী আসে মহান নেতা বড় চোর। না হলে এই দেশের অর্থ সম্পদ এতটাই বিশাল এবং এত বেশি, কোনোদিন বিদেশি ঋণের প্রয়োজন হতো না। কিন্তু এই দেশি নেতারা বিদেশে টাকা পাচার করে, যার কারণে বিদেশ থেকে ঋণ আনতে হয়, আর ঋণের শর্ত পূরণ করতে গিয়ে বারবার কর বৃদ্ধি করে। যখনই সরকার পরিবর্তন হয় তখনই এসে দেখে তলা খালি। এই তলা খালি, তলা পূরণ করতে গিয়া আইএমএফ এর শর্ত পূরণ করতে হয়, অমুক সংস্থার শর্ত পূরণ করতে হয়, করতে গিয়ে কর বৃদ্ধি করে আবারও ঝোলা খালি হয়। আর কষ্ট হয় কার জানে? এই ঋণের টাকাও জনগণ দেয়, ঋণের কিস্তি জনগণ দেয়, সবকিছু জনগণকে ভোগ করতে হয়। আর সংবিধানে লিখে দিচ্ছে জনগণ সকল কিছুর মালিক। তো নেতা কি? জনগণ যদি সবকিছুর মালিক হয়, এই সম্পদের মালিক হয়, দেশের মালিক হয়, নেতা চুরি করে বলা জনগণের কয়, জনগণের ধোকা দেয় না? আবার জনগণও তো পুংডা কম না, 500 টাকা বুট বেচে, 1000 টাকা বুট বেচে, নেতার পিছে গোলামি করে, সামসামি করে, ওর কাম কাজ নাই, নেতার মিটিং এ গিয়ে হাততালি দেয়। হ্যাঁ, ছোট চোর হেঁটে গেলে তাকে দেই গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। অনেক আগে লিখাতেছিলাম, লেখা মিলাই নিয়েন। তো এইভাবে কতদিন চলবে? ধরেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেল, ইলেকশন হবে, নতুন সরকার আসবে, আইসা আবার দেশ চালাতে গেলে কোনো টাকা নাই, তো টাকা নাই, আবার এরারে খালি করে ফেলাইব, কারণ চুরি চামারি তো করবে এবং করে আসছে ধীরে ধীরে। তারা করতে করতে এক সময় আরে বেশি চুরি করে ফেলাইছি, ক্ষমতাতে সরলেই তো সব রিপোর্ট বেরিয়ে যাব, আবার ক্ষমতা লো। তখনই ফেসিবাদ তৈরি হয়, তখনই স্বৈরশাসক তৈরি হয়। এবং এই স্বৈরশাসককে হটানোর জন্য তখন আবার ধরুন অন্যান্য বিরোধী দল সব তো তখন দেশপ্রেমিক হয়ে যায়, সরকারি দল তো লুট প্রেমিক, চুরি চামারি করে, আর বিরোধী দল হলো সব দেশপ্রেমিক। যতক্ষণ বিরোধী দল ততক্ষণ সে দেশপ্রেমিক, দেশের কথা বলে। ক্ষমতা পাইলে আবার এহাই চুরি করে। তখন আবার বিরোধী দলগুলো একত্রিত হইয়া দেশের কথা, গণতন্ত্রের কথা, এই সংবিধানের কথা, অধিকারের কথা বলতে বলতে লোকজন মাঠে নামাইব। মাঠে নামায় রাজনৈতিক লড়াই হইব, ওখানে নেতাও মরতো না, নেতার পোলাবানও মরতো না, নেতার আত্মীয় মরতো না, মরব কৃষক, শ্রমিক, মেহনতি জনতা। এবং এই যে জনতা মারা গেল, আবার ক্ষমতা চেঞ্জ হলো, ক্ষমতার স্বাদ ভোগ করবো আবার এই চোর বাটপার সিটার নেতারা। এইভাবেই চলছে। 90-এ লড়াই হয়েছে, ওই 111-এ লড়াই হয়েছে, 24-এ আবার লড়াই হয়েছে। লড়াই করে করে একটা দল আসে, এই দল আবার একই কাজ করে। এখন চাইছিল ডক্টর মোহাম্মদ ইউনূস যে এটা একটু রাগ ডাক করে একটু সংস্কার করে একটা সিস্টেম করে দেওয়া যায়, সব পাগল হয়ে গেছে। তাড়াতাড়ি ইলেকশন দে, তোরা ভাগ, তোরা কে, বাপ ডেকে ইলেকশন দে, নানান কথাবার্তা ছড়াই পড়তেছে এখন। আর উন্নত বিশ্বে কি করে ওরা, কয় বাংলাদেশ তো গরিব, ওটা গরিব রাখ, আর এটা সিস্টেম করে গরিব রাখ, ওরা ঋণের বোঝা চাপায় দেয়। ওরা বড় লোক হয়ে গেলে তো আমাদের এনে সস্তা শ্রম গার্মেন্টস এর পাবো না, আমাদের শাসন ব্যবস্থা নিয়ে কায়েম করতে পারবো না। এবং এই গেরাকল চলে একটা দেশ, এটা নিয়ে সারা পৃথিবীতে গেরাকল চালায়, পার্শ্ববর্তী দেশ গেরাকল চালায়, উন্নত বিশ্ব গেরাকল চালায়, এটার মধ্যে গেম খেলে। আর সংবিধানে লেগেছে জনগণ এই দেশের মালিক, লেখা তো বেড়া যে প্রতিবেশী দেশ এই দেশের মালিক, বিদেশিরা এই দেশের মালিক, রাজনৈতিক দল এই মালিক, এদেরই বাপদাদার সম্পত্তি। আরে আরে কোন দেশের নাগরিক হইলাম, জেরে ক্ষমতা দেহাই পুংনামি করে, জেরে ক্ষমতা দেহাই পুংনামি, লুইটটা মুইটটা তলামলা খালি করে ফেলায়। আমরা একটা বিপদে বললাম না, এই জন্য বলি যে আমার ভুল দেশে জন্ম হয়েছে। যে ঘুমাইতে গেলে টেনশন, ঘুমতে উঠলে টেনশন। আর মহান নেতাদের মহান বাণী, আর ক্ষমতা পাইলে সুরের বাপ হয়ে যায়, ডাহাইতে যায়, লুটমুট করে শেষ করে ফেলায়। চান্দা মান্দা সিন্ডিকেট মিন্ডিকেট, কি মজার ব্যবসা পাইছে না, মাংনা, কোনো বিনিয়োগ নাই, খালি মনে করেন সাদা পাঞ্জাবি এলাকায় কয়েকটা লারা মারে, লোকজন আয় কিছু জোর হয়ে যা, টেয়া পয়সা ছিটাই দেয়, অবৈধভাবে কামায় রাইতে নাইন দ্বারা, এরপরে সে মহান নেতা। আরে শালা, এরপরে দেয় ক্ষমতা, একবার এমপি হইলে 14 পুরুষ বয়ে খাইতে পারে, একবার মন্ত্রী হইলে আর 36 পুরুষ বৈশা খাইতে পারে। অস্বীকার করবেন? এটাই তো সিস্টেম হয়ে আইতেছে। একমাত্র আল্লাহ জানে এই দেশের ভবিষ্যৎ কি। নাইলে ওই অনেক জাতি কিন্তু পানির নিচে নাই, শহরই নাই, দেশই নাই, এটা পানির নিচে চলে যাবে, সমস্যা কি? চা।